Assalamu alaikum everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকেও আমি আপনাদেরকে আরেকটা ছোটো বাচ্চাদের জামা কাটিং এবং সেলাই করে দেখিয়ে দেব। এই জন্য হচ্ছে আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টাকে আমি 2 ভাঁজে 4 পাট প্রথমে করে নিয়েছি, তারপর হচ্ছে 4 ভাঁজে 8 পাট করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে আমরা কাঁধের মাপ নিয়ে নেব 4 ইঞ্চিতে এবং হাতার মাপ নিয়ে নেব হচ্ছে নিচের দিকে 3 ইঞ্চিতে। তো গলা আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে 2 ইঞ্চিতে আর নিচের দিকে 3 ইঞ্চিতে নিয়ে গলাতেও আমরা দাগ টেনে দেব। তো এখানে এখন দাগ টানা হয়ে গেলে আমরা এখানে রাউন্ড শেপ করে দিব। তো হাতার মোহরের মাপটাও আমরা রাউন্ড শেপ করে নিব। এখন হচ্ছে বডির মাপটা আমরা নিয়ে নিব 6 ইঞ্চিতে, আর আমাদের এটা লংটা হবে হচ্ছে গিয়ে 5 ইঞ্চিতে। তো কাপড়ের এই যে কাপড়টা আমরা কাটছি এটা হচ্ছে আমাদের জামার উপরের পাটটা, টপ পাটটা হবে। তো এটা 5 ইঞ্চি লংয়ে আমি কেটে নিয়েছি। এখন দাগ অনুযায়ী আমরা কাপড়টাকে কাটিং করে নিব। আর এখানে যেহেতু 8 পাট কাপড় রয়েছে তো কাটতে একটু অসুবিধা হতেই পারে, তো আপনারা চাইলে আলাদা করেও কাটিং করে নিতে পারেন। তো আমার কাপড়টা কিন্তু কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা শোল্ডারের সাইড থেকে কাপড়টাকে আলাদা করে দিব। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জামার টপ পার্টটা। এখন হচ্ছে আমরা জামার নিচের পার্টটা কাটিং করে নিব। এই জন্য আমি প্রথমে কাপড়ের লংটা মেপে নিব। তো এখানে হচ্ছে আমাদের 16 ইঞ্চি পরিমাণ কাপড় রয়েছে লম্বা, আর চওড়া যতটুকু কাপড় রয়েছে আমি পুরোটা কাপড়ই নিয়ে নিব। তো ব্যাস হয়ে গেল আমাদের কাপড়ের নিচের অংশটা কাটা, 15 ইঞ্চি লং, তারপর হচ্ছে গিয়ে উপরে 5 ইঞ্চি। তো আমরা এখন এটার সাথে এটাকে এভাবে কুচি দিয়ে লাগিয়ে নিব। এখন আমরা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে যেহেতু আমি চার ভাঁজে 8 পাট কাপড় কেটে নিয়েছি, তো আমাদের প্রত্যেকটা পার্টই কিন্তু 4টা করে কাটা হয়েছে। তো আমরা দুইটা দুইটা কাপড় একসাথে করে মিলিয়ে নিয়ে কাপড়টাকে সেলাই করে দিব। আমি এখানে কিন্তু দুইটা পার্ট একসাথে নিয়ে কাপড়টা সেলাই করছি, আমি দেখিয়ে দিচ্ছি এখানে। এখন সেলাই হয়ে গেলে সাইড থেকে ছোট ছোট করে কাটিং করে আমরা কাপড়টাকে উল্টিয়ে নিব।
খুব সহজেই কিন্তু এই জামাগুলো তৈরি করা যায়। এখন এখানে যে আমাদের দুইটা পার্ট আছে, এখন আমি কাপড়টাকে সেলাই করা হয়ে গেলে এইভাবে করে উল্টিয়ে নিব। তো এতে করে সেলাইটা আমাদের ভিতরে চলে যাবে, ভাঁজ উল্টা দুটো সাইডেই আমাদের কোনো সেলাই দেখা যাবে না। তো আমার সেলাই হয়ে গেছে। এইভাবে করে আমি আরেকটা কাপড়ও সেলাই করে নিয়েছি, আর পিছনের সাইডে হুকের জন্য আমি ঘর করে নিয়েছি। এখন দুইটা কাপড় টপ পার্ট আমরা একসাথে করে ভাঁজ পিঠে ধরে উল্টো সাইডে সেলাইটা করে দিব। কাঁধের অংশটা আমরা একসাথে জোড়া লাগিয়ে নিব। তো কাঁধের অংশটা জোড়া হয়ে গেলে আমরা নিচের টপ পার্টের সাথে কুচির অংশটা লাগিয়ে নিব। তো কুচির অংশটা লাগানোর সময় আমরা 1 ইঞ্চি দূর থেকেই কুচিটা বসিয়ে দিব। আর খেয়াল রাখবেন সবগুলো কুচি একই মাপের দেওয়ার জন্য, এতে করে জামাটা দেখতেও ভালো দেখাবে। কুচিগুলো যদি এই সবগুলো একই রকম হয় তাহলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। তাই আমি এভাবে করে হচ্ছে কাপড়টাতে কুচি বসিয়ে দিব। আমি আজকে যে জামার মেজারমেন্টটা দেখিয়েছি এটা আপনারা 2 বছরের বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন। তো আমার একটা পার্টে কিন্তু কুচি দেওয়া হয়ে গিয়েছে, কুচি লাগানো। তো আমি এখন অপর সাইডটাও একইভাবে কুচি লাগিয়ে নিব। তো আমার দুইটা সাইডেই কুচি লাগানো হয়ে গিয়েছে। এখন আমি কাপড়টাকে উল্টিয়ে তারপর হচ্ছে সাইড থেকে সেলাই করে ফিটিং করে নেব। এই জন্য হচ্ছে মোহরার সাইড থেকে ধরে আমরা 1 ইঞ্চি দূরত্বে সেলাইটা বসিয়ে দেব।